যারা কোরআন চায় আমরা তাদেরকে চাই, যারা ইসলাম চায় আমরা তাদেরকে চাই। যারা আলেমদেরকে মৌলবাদ বলে গালমন্দ করবে, যারা কোরআন পন্থীদেরকে ধর্ম ব্যবসায়ী বলে অবজ্ঞা করবে, তুচ্ছতাচ্ছিল্য করবে, ব্যঙ্গ করবে, বিদ্রুপ করবে, আগামী নির্বাচনের ব্যালট বাক্সে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে বুঝিয়ে দিতে হবে ইসলাম বিদ্বেষীদের স্থান বাংলার মাটিতে হবে না। কথা বলতে হবে, ঠিক কিনা বলো? এই পণ এখন থেকে গ্রহণ করতে হবে। কোরআন নির্দেশ দিয়েছে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমানতকে যোগ্য ব্যক্তির হাতে হস্তান্তর করতে হবে। এটা আল্লাহ পাকের হুকুম। আল্লাহর হুকুম মানা সুন্নত না ফরজ? আর চিৎকার দিয়ে বলুন, আল্লাহ পাকের হুকুম মান্য করা ফরজ। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমি আল্লাহর নির্দেশ তোমাদের প্রতি, আমানতকে তার যোগ্য ব্যক্তির হাতে তোমরা হস্তান্তর করবে। এমনকি যেখানে যাকে খুশি তার হাতে আমানত ছেড়ে দেবে না। আমানতের খিয়ানত করে যে ব্যক্তি, তার কাছে আমানতের দায় ভার দেওয়া যাবে না। জানা শোনা চান্দাবাজ সমাজে আছে না নাই? বেনামাজি নাই, ওয়াদা খেলাফকারী নাই, জেনাকার লম্পট বদমাশ নাই, নাইট ক্লাবে যায়, মদের আসরে যায়, মদের বারে যায়, কিন্তু আবার রাজনৈতিক মাঠে বড় বড় কথাও বলে, আছে না নাই? আচ্ছা, যেই ব্যক্তি দৈনিক পাঁচবার মহান রবের সাথে কুফুরি করে, সেই ব্যক্তি আমানতদার হতে পারে? ইনসাফগার হতে পারে না? সেই ব্যক্তি কোনোদিন ইনসাফগার হতে পারে না যে ব্যক্তি রবের সাথে, স্রষ্টার সাথে দৈনিক পাঁচবার নাফরমানি করে, পাঁচবার কুফুরি করে। আগামী নেতৃত্ব ইনশাআল্লাহ এই দেশে কোরআনের নেতৃত্ব, সৎ মানসিকতার নেতৃত্ব আসবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনাদের ভয়ের কোনো কারণ নাই যে হয়তো আমেরিকা আমাদের সাপোর্ট দিবে না, দাড়ি টুপিওয়ালাদেরকে সাপোর্ট করলে ভারত আমাদেরকে সাপোর্ট দিবে না। কোরআনে আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা মিথ্যা হতে পারে না। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, জনপদের লোকেরা যদি ইমানদার হয়, এরা যদি মুত্তাকি হয়ে যায়, তাহলে ইউরোপ আমেরিকার কাছে আমি এদেরকে ধর্ণা ধরার সুযোগ দেব না। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত রহমতের দ্বার তাদের জন্য আমি আল্লাহ উন্মুক্ত করে দেব। শর্ত একটা, হতে হবে ইমানদার, হতে হবে মুত্তাকি। আফগানিস্তান, আফগানের মোল্লারা, তালেবান, 20 বছর পৃথিবীর লোকেরা ওদেরকে সন্ত্রাস বলেছে।
এমনকি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশের তথাকথিত শাসকবর্গ, এমনকি এই দেশের বুদ্ধিজীবী, কলামিস্ট, কবি, সাহিত্যিক সারা জীবন ভর তালেবানদেরকে সন্ত্রাস বলেছে, মৌলবাদ বলে গালি দিয়েছে। কথা ঠিক না ঠিক বলেন? কয়েকদিন আগেও তো একজনকে দেখলাম যে টকশোর মধ্যে বলছেন, সিনিয়র এক নেতা বলছেন, এই মোল্লারা বাংলাদেশকে তালেবান বানাতে চায়, তালেবান রাষ্ট্র বানাতে চায়। আমি এই পাগলকে বলবো, তালেবান রাষ্ট্র সম্পর্কে তোমার আইডিয়াটা কি জাতির সামনে একটু পরিষ্কার করো। কোন রাষ্ট্রকে অবহেলা করছ? তোমার দেশে যেখানে মিনিটে মিনিটে ধর্ষণ হচ্ছে, সেখানে তালেবান রাষ্ট্রে 5 বছরে 2টা ধর্ষণের ঘটনাও ঘটে নাই। তুমি তাদের সমালোচনা করছো, নিজের গায়ে লুঙ্গি নাই জুব্বা পরা মানুষের সমালোচনা করো, ঠিক না ঠিক বলে? ওরা তাদের সমালোচনা করে যারা আমেরিকার মতো ন্যাটো জোট বাহিনীকে 20 বছর চোখে চোখ রেখে লড়াই করে 70,000 সৈনিক শাহাদাতের বিনিময়ে যারা রাষ্ট্রকে স্বাধীন করেছে, পৃথিবীর পরাশক্তিকে ধরাশয় করে ছেড়ে দিয়েছে, তাদের সমালোচনা করে আমার দেশের শাহবাগী এবং কলা বিজ্ঞানীরা, যাদের ডিফেন্স করার মতো না আছে কোনো যোগ্যতা, না আছে মিসাইল, না আছে ক্ষেপণাস্ত্র, না আছে আকাশ প্রতিরক্ষা কোনো ব্যবস্থা, না এরা রকেট বানাতে পেরেছে। এরা শুধুমাত্র শাহবাগ চত্বরে কিছু মূর্তি বানাবার ছাড়া এদেশের তথাকথিত বিজ্ঞানীদের কোনো আবিষ্কার নাই। ইরান যখন ইসরায়েলের সাথে লড়াই করে ওদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, আমি অবাক হচ্ছিলাম, একটা মুসলিম দেশ কত বীর দর্পে পৃথিবীর পরাশক্তি আমেরিকার চোখে চোখ রেখে ইসরায়েলকে দাঁত ভাঙ্গা জবাব দিয়েছে, আমেরিকার বিরুদ্ধে লড়াই করেছে, দাঁত ভাঙ্গা জবাব দিয়েছে। আমেরিকা তো এমনিতেই নমনীয় হয় নাই, যখন বলেছে মধ্যপ্রাচ্যে যতগুলো ঘাঁটি আছে উড়াই দেব, তখন ট্রাম্পের পাগলে মাথা ঠান্ডা হয়ে গেছে। এরপরে 30 বিলিয়ন মার্কিন ডলার ইরানকে দেওয়ার প্রস্তাব দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। শত্রু রাষ্ট্রকে হঠাৎ করে এত টাকা দিতে মনে চায় কেন? আপনাকে তো দিতে মনে চায় না, আমরা তো শান্তিপ্রিয়, আমাদেরকে দিতে মনে চায় না, ইরানকে দিতে মনে চায়। এর মানে হচ্ছে শক্তের ভক্ত নরমের জম। আমাদেরকে শক্তিশালী হতে হবে, এটা কোরআনী নির্দেশনা। আর এই শক্তি মর্তা অর্জন যতদিন করতে পারবো না, ততদিন পর্যন্ত টেলিভিশনে বসে শুধু ৭১ আর ২৪-এর চেতনা বিক্রি করে কাফেরদের দাসত্ব করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। সুতরাং শুধু চেতনা বিক্রি করতে চায় না, আমরা নিজেরা চেতনা তৈরি করতে চাই। বলেন ইনশাআল্লাহ, চিৎকার দিয়ে বলতে হবে ইনশাআল্লাহ।
ওই যে ওরা যে আমেরিকা যে যুদ্ধাস্ত্র, যে বিমানটি ওরা আবিষ্কার করেছে, সম্ভবত 37 ঘন্টা চালিয়ে ওরা ইরানে এসে হামলা করল। এর একটি বিমান বানাতে নাকি 25,000 কোটি টাকা খরচ হয়েছে। পত্রিকাতে পেলাম এক বিমানের টাকা দিয়ে একটা পদ্মা সেতু বানানো যায়, একটা পদ্মা সেতু বানানো যায়, সেই টাকা দিয়ে ওরা একটা বিমান বানিয়েছে। এরকম 14টা না 15টা বিমান আমেরিকা বানিয়েছে। দুই দুইটা পারমাণবিক বোমা বহন করে সঠিক জায়গার মধ্যে সেটাকে তারা উৎক্ষেপণ করতে পারে, নিক্ষেপ করতে পারে। এই ধরনের যোগ্যতা ওই বিমানগুলোর আছে। এগুলা কি রাডারে ধরা পড়ে না? এত প্রযুক্তি ওরা আবিষ্কার করলো কাফের আর বেঈমানেরা। আর আমাদের দেশে শুধুমাত্র আলেমদের সমালোচনা, টেলিভিশনে বসেই বিজ্ঞান চেতনার নামে দাড়ির সমালোচনা, টুপির সমালোচনা, বোরকার সমালোচনা, হিজাবের সমালোচনা। এদেরকে জিজ্ঞেস করেন, তোমরা এত বড় বিজ্ঞানী, আলেমরা না হয় বিজ্ঞান মনস্করা, বিজ্ঞান বোঝে না, তুমি তো বিজ্ঞান বোঝো, তোমার আবিষ্কারটা জাতির সামনে প্রকাশ করো। কথা বুঝেন না মনে হয়? আলেমরা তো বিজ্ঞান মনস্করা, বিজ্ঞান বোঝে না, তুমি তো বিজ্ঞানী, তোমার আবিষ্কারটা কি? যে তালেবানের সমালোচনা তুমি করো, পৃথিবীর মধ্যে ইতিহাস তাকায় দেখো, 2 বছর যেতে না যেতেই সুপার কার আমেরিকা এই আফগানিস্তানের তালেবান আবিষ্কার করে ছেড়ে দিয়েছে। আল্লাহু আকবার বলবেন না? পৃথিবীর মহাপরাশক্তি রাশিয়া প্রথমবারের মতো আফগানিস্তানকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদান করেছে। আফগান কারো কাছে পায়ে ধরে নাই, ধর্নাও দেয় নাই, নমনীয় হয় নাই, মাথা নত করে নাই। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের রহমতের দরজা আল্লাহ উন্মুক্ত করে দিয়েছেন। পান্নার খনি যা হীরার চাইতেও দামি আফগানের মাটির ফেটে আল্লাহ পাক দান করে দিয়েছেন। এর দ্বারা আমি শুধুমাত্র এক্সাম্পল দিলাম আপনাদের সামনে, এ কথা ব্যাখ্যা করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। আমি শুধু বোঝাতে চাই, যারা মনে করেন এখনো পর্যন্ত, যারা নিজেকে খুব গবেষক মনে করেন যে আমরা যদি আলেমদেরকে ক্ষমতায় নিতে চাই তাহলে তো পশ্চিমারা আমাদের সমর্থন দিবে না, আমাদেরকে ভারত সমর্থন দিবে না, অমুক সমর্থন দিবে না, তমুক সমর্থন দিবে না, এই চিন্তা মাথা থেকে মুছে ফেলেন। পৃথিবীর কারো সমর্থন চাই না, আমরা আল্লাহর সাহায্য চাই। এ কথা কি বীর দর্পে বলতে পারবেন? আপনারা বীর দর্পে বলবেন, আমার ইমানদার, আমরা পৃথিবীর কোন রাষ্ট্রের সহযোগিতা চাই না, আমরা আল্লাহর সাহায্য চাই। একটু জোর আওয়াজে বলতে হবে, আমরা কার সাহায্য চাই? আল্লাহর সাহায্য। কারা কারা চাই? আমি দুহাত দেখতে চাই। সুতরাং আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ।